যে কোনো মুহূর্তে ভাঙতে পারে মনু নদীর বাঁধ। ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে মৌলভীবাজারের পার্শ্ববর্তী শাহবন্দর, কনকপুর, শ্রীরামপুর সহ অসংখ্য এলাকা। এই মুহূর্তে আপনারা আমার সামনে দেখতে পারা যে শাহবন্দর এলাকার ঠিক ঈদগার সম্মুখ প্রান্তর পয়েন্ট, যেখানে মনু নদীর পানি বাঁধর নিচ দিয়া আর কিন্তু এবং সময়ের সাথে সাথে স্রোত বাড়ে। সমাজ সবে দোয়া করবা মৌলভীবাজারবাসীর লাগি। আপনারা আমরা চেষ্টা করতাম সব তথ্য আপনারা জানানোর লাগি, দেখানোর লাগি। এই দেখো এখন আমরা আছি Moulvibazar সদর উপজেলার শাহবন্দর এলাকার। শাহবন্দর এলাকার শত শত মানুষ রাস্তার মাঝে, শত শত মানুষ রাস্তার মাঝে বাদ পাহারা দেয়া এবং বাদর যেসব এলাকাত ফাটল দেখা দেয় বা ঝুঁকিপূর্ণ মনোহর ওসব এলাকাত বস্তা ফালারা ফালাইয়া চেষ্টা করা যে যাতে সুরক্ষিত রাখা যায় বানরে। আসলে বান মনু নদী এমন পরিস্থিতি আসলে বহু দিনের ভিতরে মানুষ হয়তো এইরকম দেখছেন না। আর দুই হাজার আঠারো যেরকম হয়েছিল এর চাইতে অনেক অনেক বেশি, অনেক অনেক বেশি। আপনার দেখা যায় এটা নদীর পানি, নদীর পানিটা বাড়াইয়ার বান্দর নিচ দিয়ে এবং সময়ের লগে লগে কিন্তু এখানে যে পানিটা পড়ে স্রোতটা বাড়ে। সে কোন জায়গাতে আমরা দেখা জানাইবা ইনশাল্লাহ। আপনারা জানেন যে একসাথে এক পথে সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম সবার আগে এই স্লোগানটা সামনে রেখে সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মের প্রায় অনেকগুলো চ্যানেল একসাথে আমরা আপনারা দেখতে পারবা। সবে দোয়া করবা, বিশেষ করে Moulvibazar বাসীর লাগে। Moulvibazar আশপাশ যেগুলো আছে এখন পর্যন্ত কিন্তু মৌলভীবাজারের কোনো জায়গায় যদিও বাঙন সৃষ্টি না হয় তাহলে আশঙ্কাজনক অবস্থায় আছে মৌলভীবাজারের শাহবন্দর, কনকপুর, তানারবাজার এরিয়া সহ বেশ কিছু এলাকা। কারণ হইল গিয়া আমরা মনু নদী আপনারা জানেন যে গত তিন দিন থাকি কিন্তু টানা তিন দিন থাকি বিপদসীমার উপর দিয়ে পানি অতিবাহিত হয় এবং আজকের যে পরিস্থিতি আল্লাহ আকবার, আজকে কিন্তু সময় বাড়ার সাথে সাথে কিন্তু ঝুঁকিও বাড়ে। এইসব এলাকার যারা আছেন মানুষ কিন্তু কোনো মানুষ সব মানুষ রাস্তাত এবং বাঁধ নির্মাণের স্বেচ্ছায় শ্রম দেয় এবং মৌলভীবাজারের অসংখ্য মানুষ, অসংখ্য স্বেচ্ছাসেবী সংগঠন, সামাজিক ব্যক্তিবর্গ এবং Moulvibazar শহরের অনেক মানুষ যারা নিজ ইচ্ছায় স্ব ইচ্ছায় আইয়া পাহারা দেরা বা বাঁধ নির্মাণ করতা, যেখানে ঝুঁকিপূর্ণ মনোহর ওখানেও চেষ্টা করতা যে যাতে বস্তা ফালাইয়া সুরক্ষিত রাখা যায়, সুরক্ষিত করা যায়। ভাই কমেন্টের উত্তর দিতে লজ্জা পান নাই কি জেনিত ভাই, শাহবন্দর বাদ ভাঙ্গি যাইব না আসলে বোঝা যায় না। আর মোহাম্মদ কাউসার ভাই এখন ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। শাহবন্দর, কনকপুর, শ্রীরামপুর সব এলাকায় ঝুঁকিপূর্ণ। অনেক জায়গাত কিন্তু বান্দর নিচ দিয়া পানি আর আমরা দেখলাম। তো দোয়া করবা ইনশাল্লাহ আপনারা যারা প্রবাস আছেন, পানি কি বাড়তেছে নাকি বা আসলে পানি স্থির আছে। পানি আজকে সকাল তো নে একশো তেত্রিশ সেন্টিমিটার উপরে আছে বিপদসীমার। এর চাইতে আর এখন পর্যন্ত পানি বাড়েন না, পানি কমেরও না, স্থির অবস্থায় আছে। আপনারা জানেন যে মনু নদীর অনেক ভাঙ্গন দেখা দিছে, বেশ কিছু এলাকাত ভাঙ্গন দেখা দিছে। আহমেদ সুমন খান একশো তেত্রিশ সেন্টিমিটার, যে একশো তেত্রিশ সেন্টিমিটার আমরা সকাল তো নেই আপনারা জানাইলাম। লায়ক আহমদ সিলেট থেকে অসংখ্য ধন্যবাদ ভাই, দোয়া করবা মৌলভীবাজারের লাগি। এবার খুব এই পরিস্থিতি শুধুমাত্র মৌলভীবাজার বাসীর লাগিয়ে আইছে। সিলেট আমরা জানি যে এখন পর্যন্ত সুরমা নদী এমন কোনো বন্যা পরিস্থিতি হওয়ার মতো কোনো আশঙ্কা নাই। মৌলভীবাজারের দিকে যে নদীগুলা বহমান, বিশেষ করে মনু, দলাই, কুশিয়ারা, জুড়ি নদী এবং লাগাটা সহ আরও বেশ কিছু নদীর পানি খুব বেশি বাড়ি গেছে, বিপদসীমার অনেক উপর দিয়ে প্রবাহিত অনেক।